ঠিক আছে দোস্ত, নারী মায়ের জাত, নারীরে আল্লাহ নারীর মতো সম্মান দিছে, পুরুষরে পুরুষের মতো সম্মান দিছে। তাহলে আজকের পর থেকে তোমার ভাবিরে কইবা, এই কথা যদি বিশ্বাস না করে নারী পুরুষ সমান অধিকার।
এত বিচার আচার আর ভাল লাগে না, এই জন্য বিচার দেয়। এই সালাম মেয়েটা দেখছি তুই, সালাম রে।
সালাম ভাই।
হ্যাঁ।
দেখছি বই রয়েছে।
বই রয়েছে। এবার আনতে আমার লগে আছে একটু। সর ফাইলাম না, তাগো কারণে সমানে বিচার আইয়ে খালি, সমাজের মাঝে থাই আর লাভ নাই। খালি বিচার আইয়ে।
আরে ধান দে চুক্তি লইলাম, হ্যাঁ? আজ 4 দিন ধান এটি নিতে আইলাম না, আজকে যদি ধান বাইত না দেই, তো তার নামে বিচার আইব ঠিকই।
এ সালাম।
হ্যাঁ, কি হইছে?
এরে, তোর জ্বালা তো সমাজে থাকতে দিতাম না।
কি আয় আবার কিচ্ছি?
এ তোর বউ দে আঁর কাছে বিচার দিয়ে গেল, তুই বলে আজ এক মাস ধরে বেটির কোনো খান খোরাক কোনো কিছু দেস না, ঘটনা কিতা?
খান খোরাক কিতা দিতাম? আরে ক, খান খোরাকটা কিতা দিতাম? হেতি কয় নারী পুরুষ সমান অধিকার। তো নারী পুরুষ যদি সমান অধিকার হয়, হেতি হেতি রুজি করি খাক, আঁই আঁরটা রুজি করি খাই, কারোর উপরে তো কেউ নির্ভরশীল অই লাভ নাই।
এডি কিতা কস তুই?
তো কিতা কইতো আমারে কও না।
তোর নামে এত বিচার আই গেলে রে, তুই কি করছস? তোর বউ তো আঁর কাছে বিচার দিয়ে গেল, তুই বলে আজ 2 মাস বেটিরে খান খোরাকি দেস না, ঘটনাটা কিতা? করতে আছে, কানাকানি করতে আছে।
আরে বেডিরে খোরাকি দিমু কি, কথা তো বুঝবি।
এই ঘটনা কে তুই একটু বাকি কসা, বেডি চিল্লা চিল্লা আমার ভালা নাই, ঘুমাইতে মানে তুই কসা ঘটনা কিতা করছে একটু কসা।
বেডি কিছুর কিছু হইলে দেশে আইন আছে, আমার ভাই মাতাব্বর, এর যদি নারী পুরুষ সমান অধিকার, তাই কো নারী পুরুষ যদি সমান অধিকার হয়, তাহলে কেউ কারোর রুজি করে খাওয়ানোর দরকার নেই, সবাই সবার উপরে নির্ভরশীল।
আর তুই এটা কিতা কস, এটা কেন হয়? এটা কি সম্ভব নাকি? এটা কিতা কস তুই? এই ধরনের কথা কি সম্ভব হয়?
ঠিক আছে দোস্ত, নারী মায়ের জাত, নারীরে আল্লাহ নারীর মতো সম্মান দিছে, পুরুষরে পুরুষের মতো সম্মান দিছে। তাহলে আজকের পর থেকে তোমার ভাবিরে কইবা, এই কথা যদি বিশ্বাস না করে নারী পুরুষ সমান অধিকার। এখানে সমান বড় ছোট এটা কোনো বিষয় না। নারীর সম্মান নারীর জায়গায়, পুরুষের সম্মান পুরুষের জায়গায়। নারীকে আল্লাহ চারি ভাগে বিভক্ত করছে, কারো না কারো মা, কারো না কারো মেয়ে, কারো না কারো স্ত্রী, কারো না কারো বোন। বুঝছস?
আরে সালাম, আমি তোর দরবার করতাম আইলাম না, তোর বক্তব্য লেকচার শুনতাম আইলাম, আমি এটাই তো বুঝলি, তুই তো আমার মাথায় গোলা দিছস। আসলে দর্শক, এটা তো একটা চিন্তার বিষয়, নারী পুরুষ কথায় কথায় সমান অধিকার। আপনি দেখেন, সামনের সিটের মাঝে নারী বসে দেয়, নারীদের অধিকার রাখা হয়, বা যে কোনো একটা জায়গার মধ্যে নারী ফার্স্ট, লেডিস ফার্স্ট। তো সমান অধিকার কেন হইলো আপনারা আমারে কন? যে কোনো জায়গার মধ্যে লেডিস ফার্স্ট লিখে থাকে, নারীদেরকে আগে দিয়ে দেয়। কোন একটা জায়গার মধ্যে সিরিয়াল ধরলে নারীদেরকে আগে দিয়ে দেয়। তো নারী পুরুষ সমান অধিকার কেন হইলো আপনারা কন? শুধু কথা কথা বলে নারী পুরুষ সমান অধিকার, বাকিটা সালামে বলবো। সালামে কি হয়েছে সালামের সাথে?
আমাদের এই গল্পটি নারীকে অসম্মান করার জন্য নয়। নারী পুরুষ সমান অধিকার সেটা আমরা বিশ্বাস করি না। পুরুষকে আল্লাহ পুরুষের মতো করে সম্মান দিছে, নারীকে নারীর মতো করে সম্মান দিছে। যারা এই কথাটা বলে তারা বোকার স্বর্গে বাস করে। আশা করি এই ভিডিও থেকে কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে গুতা দিয়ে জসিম ভাইয়ের পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে।